আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই সকল কেমন আছেন? জি, আজকে আমি আপনাকে একটি উপহার দেখাবো। জীবনে অনেক রকমের উপহার পেয়েছি, আপনারা দেখেছেন। আমি সেগুলো ইউটিউবে দিয়েছি অনেক সময়। কেউ দিয়েছে ঘড়ি, কেউ দিয়েছে পাঞ্জাবি, কেউ দিয়েছে টুপি, কেউ দিয়েছে টাওয়াল, ব্যাগ, সোনার নাকের আংটি, অনেক কিছুই দিয়েছে। তো জীবনে অনেক উপহার পেয়েছি, তবে আজকের উপহারটি কঠিন বড় উপহার। <laughs> জি, আজকের উপহার হচ্ছে বেগুন পেয়েছি আজকে ভাই। জি, বিষয়টা দেখতে হাস্যকর মনে হলেও জীবনে হয়তো এটা একটা শখ ছিল, বেগুনও কখনো পাবো এরকম আশা রাখিনি যে আমাদেরকে কেউ বেগুন উপহার দিয়ে যাবে। তো আজকে আলহামদুলিল্লাহ আমি বেগুন উপহার পেয়েছি। এই বেগুনটা কোনো সাধারণ বেগুন মনে করিয়েন না আপনি। হ্যাঁ, জানি আমাদের এলাকাতে বেগুন এখন খুব সস্তা, অল্প টাকাতে পাওয়া যায়, তবে এই বেগুন কিন্তু আমাদের দেশের নয়। এই বেগুনটি হচ্ছে আপনার বিদেশের বেগুন, যেটা বিশেষ করে আমাদের কাছে নিয়ে এসেছে আমাদেরই এক পেশেন্ট, আমাদেরকে ভালোবেসে তিনি আমাদের জন্য এই বেগুন উপহার নিয়ে এসেছে, যেটি কানাডা থেকে নিয়ে এসেছে। উনি বলছে, হুজুর আমি আপনার জন্য কানাডা থেকে বেগুন নিয়ে এসেছি, এটা খেতে খুব ভালো। তো হাসছি আমি এই কারণে যে বেগুনও উপহার পেয়েছি আলহামদুলিল্লাহ। যাক ভাই, প্রত্যেকে দোয়া করবেন ভাইয়ের জন্য। যাক ভাই বেগুন তো দিয়েছে আলহামদুলিল্লাহ। আর তিনি বললো যে ওখানকার নাকি একদম স্থানীয় ওখানকারই চাষ এটা। আমি ভাবলাম এখান থেকে হয়তো গেছে বেগুনগুলো, বলছে না ওখানেই চাষ হয় এটাতে বলছে, এবং খেতেও নাকি খুব সুস্বাদু। আলহামদুলিল্লাহ, আমরা এটা সেনে বা পুড়িয়ে খাওয়ার চেষ্টা করবো, দেখবো যে কেমন হয়েছে। জি, যাক ভাই ভালোবেসে যেহেতু আমাদেরকে বেগুন দিয়েছেন, আপনারা জানাবেন যে আজকের এই যে উপহার, তার সঙ্গে এটাও জানাবেন, অনেক তো উপহার দেখেছেন আপনারা, বড় বড় উপহারগুলোই তো আমরা বেশি দেখাই। তো আজকের উপহারটি আপনাদের কেমন লেগেছে, যতগুলো উপহার তার মধ্যে কোন উপহারটি আপনাদের কাছে বেস্ট ছিল সেটাও জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেগুন নিয়ে ঘুরে বেড়াচ্ছেন কেন?
না, এটা একটু ব্যাংককে গেছিলাম, এনেছি ওখানকার চাচাকে দিয়েছি, আর আপনার জন্য একটু বাড়িতে দিয়েছি।
ব্যাংককের বেগুন এগুলো?
হ্যাঁ, ওখানে ফাংশান করতে গেছিলাম, তো নিয়ে এসেছিলাম 2-3 দিন আগে। একটু খাবেন, এটা খুবই পুড়িয়ে পুড়িয়ে খাবেন আর এ খাবেন, হেভি সুন্দর।
মাকড়া বেগুন নাকি?
ওখানে খেয়েছি আমি নিজেও, মানে অদ্ভুত বেগুন, মানে ওখানকারই। এখন লিচু টিচু সবই উঠে গেছে ওখানে, এনেছিলাম, আনতে পারলাম না লিচুটা।
কঠিন জিনিস
হ্যাঁ, বুঝলেন
ব্যাংককের বেগুন। ওখানে চাষ হয় না এদিক থেকে এক্সপোর্ট হয়?
তো? হ্যাঁ, ওখানে না না, ওখানে চাষ হচ্ছে, এটা অদ্ভুত একদম। আপনি একটু পুড়িয়ে খাবেন আর একটা ভেজে খাবেন, বলবেন এনেছি।
ইনশাআল্লাহ।